আমরা সেকে পানি খাই আমাদের হাদিসে বলছে লায়াদ খুলুল জান্নাত জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম বকনকারী জান্নাতে যাবে না আপনি আসেন কোথ থেকে আমি আসছি জেলা ফরিদপুর থেকে জেলা ফরিদপুর থেকে কেন আসছেন এখানে এখানে লালন ভক্ত সবার উদ্দেশ্য করে আসছি আমি এখানে খুব লাইক দেই মানে পছন্দ করি জয় গুরু জয় গুরু জয় গুরু হোক আসছেন কবে আখরা বাড়িতে আছেন এই লালন সাইজের বাণী এবং দর্শন আসলে কি শিক্ষা দেয় মূলত এই যে আমাদের প্রতি বছর কি শিক্ষা দেয় ওটাই বড় সাবজেক্ট না শিক্ষা হয়েছে নিজের মন থেকে কেউ কারো জোর করে শিক্ষা দিতে পারে না সো মানুষ ইচ্ছা করলেই উপায় হয় এইখান থেকে গুরু দর্শন মানে জয়গুরু জয়গুরু মানে শিষ্য হিসাবে গুরুকে সম্মান করা হয় এক্ষেত্রে আমরা ওইখানে গুরু ধরার জন্য আসি শিক্ষা নিয়েও যার মনের ব্যাপার শুধু বলে গুরু আমাকে কিছু শেখাও কিছু শিখাও যদি মন চায় শিখে এই যে সিদ্ধি মানে যে গা যা এটা সবাই লাইক দেয় কেন দেয় তাও না এটা আমি পছন্দ করি না সরি আমি তো বুঝতেই পারি না এটা কেন চলে ভালো কি খারাপ সেটাও আমি জানি না কিন্তু আমি এটা অতিরিক্ত শরীরের জন্য ক্ষতি করে আমার মন থেকে বলে আপনি এখান থেকে কি নিয়ে যাবেন এই যে উৎসব আমি এখান থেকে মনের আনন্দ আর এই যে এখানে অনেক ভাইয়া ব্রাদার আছে সবার মন ভালো সবাই বলে তোমাকে খুব ভালো দেখাইতেছে তুমি ছেলে না তুমি মেয়ে আসো একটা চা খাও আমি বলি শুধু চাই খাবো আর কি কিছু নাই বলে আচ্ছা তুমি কিছু খাইতে পারো তো তখন আমি পটেটো চিপসটা একটু বেশি পছন্দ করি ঝালমুড়ি হালিম হালিম আর চটপটি আর এই ফুচকা এগুলো আমার খুব প্রিয় টক জাতীয় আর ঝাল জাতীয় বড়া আমি খুব লাইক কিন্তু এখানে আমি আসলে যত পৃথিবীর কত কষ্ট মানে যদি এগারোটা বগি থাকে কষ্ট আমার ভিতরে জমা কিন্তু এখানে মনে হয় আমার মনে কোনো কষ্টই নাই আমি খুব সুখী আমার আব্বুও নাই আম্মুও নাই কিন্তু তারপরে আমি এদি হইলেও খুব খুশি যে আমি এখানে এসে আত্মায় শান্তি পাই আত্মা হয়েছে মনের ঘুরাক মনের দেহ যে একটা শান্তি পাওয়া যায় তাকে আত্মা বলা হয় এই যে আমি খুব খুশি। অনেক খুব ভালো লাগে। কিন্তু এখানে আজীবন আমি আসবো, আজীবন আসবো। কিন্তু ওই যে জয়গুরু, জয়গুরু এটা আমি কখনো বলি কিন্তু মাথা নত করি না। আমি মাথা নত করি শুধু আল্লাহর কাছে। আমি আসরের সময় নামাজ পড়ি, মাগরিবের সময় নামাজ পড়ি কিন্তু কখনো গুরু তোমার দে শুরু, গুরু তোমার দে শুরু এটা আমি কখনোই করি না। কারণ আল্লাহ বলছে তুমি মাথা নত করো শুধু তার কাছে। আমি তার কাছেই ছোট আমি তারই বিশ্বাস করি। আর গুরু আমার সবচেয়ে বেস্ট গুরু হয়েছে আমার মা তারপরে বাবা এর চেয়ে কোনো গুরু হইতেই পারে না কিন্তু উস্তাদ হিসাবে মানি এখানে এর যে মোজ কাটে না ওকে উস্তাদ হিসাবে মানি কিন্তু গুরু বলে আমরা সেকে পানি খাই আমাদের হাদিসে বলছে লাইয়াদ খুলুল জান্নাতা যাসা দুন গুজিয়া বিল হারাম হারাম বকনকারী জান্নাতে যাবে না কিন্তু এই যে পানি গুলা যে সেকে খায় মানে ওই যে মোজ দিয়ে পানি ভিজাই খাইলে হারাম এই কাজটা কেন এরা করে যদি মোজ কাটায় যদি তারা না জানে অন্য কোথাও কি পরিষ্কার করে আমি জানি না এই ক্ষেত্রে আমি এই হিসেবে তাদের গুরু মানি না কারণ মোজ পানিতে লাগলে পানি খাওয়া হারাম আমাদের হাদিসে কিন্তু ওরা তো মোজ দিয়ে পুরা নিচে টোটো ঘুরে ফেলাইছে জানি না আল্লাহ মাফ করো কিন্তু আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা আর আমার মা আর এই শুধু জনপাবলিক এরা খুব ভালো ভালো মনের মানুষ চোখে খুব মায়া কিন্তু কিছু ডিস্টার্ব আছে চলো নাম কি যাই পরজাপতি ফুল থেকে ও ফুলে বসতে খুব ভালোবাসে প্রজাপতি